রাজেন্দ্র মাঝে মাঝে আমাকে একটু বলে যে তুমি মনে
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো আগের ব্লগে দেখেছো যে মনের ক্যানভাস বৃষ্টি লেখার আজকে বার্থডে, তো সেখানেই যাচ্ছি। আরো সব ইউটিউবাররা আসবে ওখানে, তো কারা কারা আসবে তোমাদেরকে ওখানে দেখাবোই। আর সারাদিন কি করি সেগুলো তোমরা দেখবে। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। আর শিয়ালদাতে গিয়ে একজনের সাথে দেখা হবে, সেটাও তোমাদের দেখাবো, তোমরা সবাইকেই চেনো। তো চলো আগে যাওয়া যাক। টোটোতে চেপে গেছি আমরা, স্টেশনে পৌঁছে গেছি আর ট্রেন ঢুকছে আমাদের। পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তো এই হচ্ছে শ্বশুর বাবা রান্নাঘরে আমাদের সঙ্গী। হ্যালো গাইস, তো আমরা মানে ও উঠেছে কোথা থেকে উঠেছে শোনা বগুলা থেকে। বগুলা থেকে। তা আমি তো উঠেছি চাকদা থেকে। শিয়ালদাতে এসে বললাম তো শিয়ালদাতে এসে দেখা হবে, তো এখানে এসে দেখা হয়ে গেল। আরো কার কার সাথে দেখা হয় তোমাদেরকে দেখাবো পরে। হ্যাঁ চলো এদিকে আয়, এই যে মেয়ে আর এই যে হচ্ছে চল এবার উঠবো আমরা বাসে। উঠুন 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 উঠুন।
কি ভারী বাবা, এটা দাঁড় করে আনা হয়েছে।
হ্যাঁ খুব কষ্ট হয়েছে, তোমার দাদা নিয়েছিল, আমি দিইনি।
আচ্ছা, পিঠের ব্যাগগুলোই
এইটুকু আমি বললাম ঠিক আছে আমি
কিছু হবে আমাদের তুলুন, এইখানে তুলুন আর মারুন, তুলুন আর মারুন লোকদের।
তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি আর পৌঁছে একটু চা খেতে চলে আসলাম। তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে একটু চা খেলাম, কারণ সকালবেলা তো আর চা খেয়ে বেরোয়নি। তো আমি আর সঙ্গী একটুখানি চা খাচ্ছি, সঙ্গীর বড় খেয়েছে আর তোমার দাদারা চা খায়নি, আমি আর সঙ্গী চাটা খেলাম। খাও খাও, খেতে থাকো। তো তোমার দাদারা কচুরি খাওয়ার জন্য ছোটাছুটি করছে, কচুরি মানে দুই তিনটে দোকান ঘুরেছে তো পাইনি, শেষমেশ যাই হোক পাওয়া গেল। তো ওইখানে ওরা কচুরি খেলো সবাই, আর আমরা তো একটুখানি ইডলি খেলাম।
ট্রেন চলে এসছে, ট্রেন চলে এসছে। কে দাঁড়িয়ে রয়েছে? কাঁদছে নাকি? কাঁদছে নাকি? হ্যাঁ কাঁদছে। দেখো, নিয়ে তো আসলাম, নিয়ে তো এসছি। এই হচ্ছে।
নমস্কার।
আচ্ছা, এই যে মেয়ে, এই এই প্রণাম করতে হবে না। এই, এই দেখো দেখো প্রণাম করছে।
প্রণাম করতে
ওটা করতে হবে।
আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে মোড়ের ক্যানভাসের মানে বৃষ্টি লেখার মা আমাদের ভুটু, মানে আমার ভুটু দাদা।
Welcome, এটা welcome গোলাপ। ম্যানেজ কর না, স্কুটিতে করে নিয়ে যেতে পারি কিনা একটু ম্যানেজ করো।
আচ্ছা, তো ঢুকে পড়লাম মোড়ের ক্যানভাসে বৃষ্টি লেখার বাড়ি। আর ওই যে আমাদের শ্রাবন্তীর রান্নাঘরে আমাদের শ্রাবন্তী, তোমাদের তো আগেই বলেছি কত সব ব্লগারদের সাথে দেখা হবে এখানে এসে।
চলো ওখানে চলো।
এইদিকে এই হচ্ছে, হাই করে দাও, হাই করে দাও। এই হচ্ছে আমাদের বৃষ্টি লেখা, আজকে এরই হ্যাপি বার্থডে। বলে দাও তোমার নামটা কি বলো, তোমার নামটা কি বলো, বলো বলো
নামটা বলে দাও।
বৃষ্টি লেখা। হ্যাঁ, জুতোটা খুলে নি। এই হচ্ছে আমাদের ভুটু দাদার গোপাল, যেটা আমরা ভুটুর ব্লগে দেখি। তো ও গোপালকে নিয়ে এসছে সঙ্গে করে। ইনি হচ্ছেন ভুটুর শ্বশুর শাশুড়ি বৃষ্টি, আচ্ছা বিশ্বজিৎ আর শ্রাবন্তীর মেয়ে। তো আমরা পরে খেতে বসলাম, সকালবেলা টিফিন আবার খেতে বসেছি, খেয়ে এসছি, তাও আবার খিদে পেয়ে গেছে। যাই হোক, সবাই মিলে সকালবেলার খাবারটা খেয়ে নিই। তো শ্রাবন্তী আবার আলুর দম করে রেখেছিল আমাদের জন্য। তো সকালবেলা খেলাম হচ্ছে কচুরি, আলুর তরকারি, আলুর দম, আর আমাদের ভুটু দাদা ওখান থেকে আমাদের জন্য কাজু বরফি নিয়ে এসেছিল, তো সেটাও খেলাম। তো সকালবেলা টিফিনটা তো দারুণ জমে গেছিলো একদম। তো সবারই খাওয়া হলো। শেষে আমাদের মানে খেতে বসলো হচ্ছে আমাদের শ্বশুর বৌমা রান্নাঘরের মানে সঙ্গীর বর, ওকে ছাড়াই আমরা খেতে বসলাম। তো ও পরে এসে খেয়েছে। যাক, সবার সকালবেলা ভালোই টিফিন হলো। তো টিফিন টিফিন করার পর আমরা তখন সবাইকেই মিস করছিলাম, খুব মিস করছিলাম সবাইকে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, দাদা স্পেশাল খাবে বলে পরে দেওয়া হয়েছে। ইনি হচ্ছে আমাদের শ্বশুর বৌমা রান্নাঘরের সঙ্গীর বর, মানে সঙ্গী, আমি সঙ্গী ডাকি, সবাই সঙ্গীতা ডাকে।
বেশি বেশি খাবে। ওই অন্ধ দিদি সবাই বলবে অন্ধটা কে, তুই চোখে দেখতে পাই না। অন্ধ আসবে কখন?
ওরে বাবা, কত কিছু দিচ্ছে দেখো, আমার কত কিছু গিফট পেলাম আমি।
মালা আসবে না জানো। মাসিমাটি, এই মাসিমাটি তো বলেছে বস্তা নিয়ে আসলেই পাবো।
বস্তা নিয়ে আসলে তো দেখো, এই জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে নাও,
আরে সাবাস, এই দেখুন, এদিকে ইউটিউবের ছবি আছে।
দেখো তুমি কোনটা নেবে, একই তো সবই গয়ে।
বেস্ট।
আরো দেখি চেষ্টা করি।
পিছনে বৃষ্টি।
হ্যাঁ।
এটা তোমাকে দিচ্ছি।
আচ্ছা,
এটা ইউটিউব লাইফস্টাইল ব্লগ।
দারুণ দারুণ, জিনিসটা খুব সুন্দর। ওরে বাবা, শ্রাবন্তী আবার কি দিল? ওরে বাপরে বাপ,
খাওয়ার সময় মেখে দাও, আমার বৌমাকে দিয়ে
ও এটা মেহেন্দি। বস,
হ্যাঁ এই বসো বসো।
হ্যালো,
চেয়ারগুলো এনে দিই।
হ্যাঁ, ও এটার মধ্যে গণপতি। বাবা দেখো গণেশ চলে এসেছে।
এই ব্যাগগুলো খুব ভালো, এই ব্যাগগুলো দারুণ উপকার। আমি তো বাইরে বেরোলে এই ব্যাগগুলো
আমি ওই ব্যাগটা দিয়েই যাই, ব্যাগগুলো খুব ভালো।
এগুলো একটু ছোট, আগে দিয়েছিল
গণপতি বাপ্পা।
মারিয়া।
জলের বোতল আর তোমার মানে ছাতা ফাতা দিয়ে ধরে যায়। না না আমি নিয়ে আসবো।
ভালো হ্যাঁ, আর এগুলো খুব সুন্দর।
সব গেল না তখনই তো। একই মাপ।
এটা শোনো শোনো শোনো, এটা ও অনেক কষ্ট করে রেখেছিল কিন্তু, এইটা কিন্তু এটা তুমি অনেক কষ্ট করে ও রেখেছে।
দারুণ দারুণ, এটা নিতে হবে, এটা নিতে হবে তোমাকে,
ও এটা ওর গাছে, হ্যাঁ এটা ও গাছে রেখেছিল।
এটা নিতে হবে। এইটা প্রমাণ, এটা প্রমাণ যে এটা কতটা ভালোবাসা তোমাকে রেখে দিয়েছে, ওই দিনের জন্য তুলে রেখেছে।
কতটা তোমাকে ভালোবাসে ও।
এটা কিন্তু না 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 না, তুমি নাও, আমি দুজনকে দেখাচ্ছি।
সত্যি
নিতেই হবে।
ধরো, না না, খারাপ ভাবে নিও না, এগুলো খারাপ ভাবে নেওয়ার কিছু নেই, তুমি নাও। ওই দেখো কেটে দিয়েছে, ইমোশনাল হয়ে গেছে। নাও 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 নাও,
নিচ্ছে নিচ্ছে
ও হাতালে।
দারুণ দারুণ দারুণ, একদম না অনেক কষ্ট করে রেখেছে।
লেবুর রস। এই ছোট ছোট ইমোশন আচ্ছা, এই যে লেবুর রস পড়তেই হয় সবসময়। হ্যাঁ,
দেখ
তো দেখো তোমাদের আগেই বলেছি যে এখানে আরো অনেক ইউটিউবাররা আসবে। দেখো ঢুকে গেছে এস এম ফ্যামিলির পরিবার। তো মাসুর দুই ছেলে, আর এই হচ্ছে আমাদের লাভলি মাসু। দেখো এদের সাথে কিন্তু রক্তের সম্পর্ক নেই, মনের একটা গভীর সম্পর্ক। আর এই হয়েছে আমাদের মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগের আমাদের সুইট মৌসুমী। দেখো কি ভালো লাগছে এদেরকে পেয়ে, আমি খুব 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 খুশি হয়েছি যে এতটাই ভালো লাগছে। আর মিসও করছি অনেককে, যেরকম আমার সখী তনুশ্রী থার্টি ব্লগ, আমার বনু সামিরাস কিচেন, আমার জানু স্বপ্নাস ব্লগ, আমার মানু আশা দি আশা গেশান অফ আশা। আর যার কথা না বললেই নয় সে হচ্ছে দিল। দিলের কথাও খুব মনে পড়ছে।
এটা এটা যে তনুদি,
শুধু লাউটাই পেলাম না।
চালের টিনের রাখতে হবে।
এ হে দেখ এই বাড়িতে যদি লাউ থাকে,
লাউ তো আর হয়নি, বুঝতেই পারছি।
না না আলু খাইয়েছে, হ্যাঁ লাউটাই পেলাম না।
আলু খাইয়েছে লাউটা বাকি।
এটা জল দিয়ে ধোয়া আছে, গিয়ে একটু চাড়িয়ে দেবে। হ্যাঁ, আঠা ছিল তো, নাহলে গায়ে আঠা লেগে যাবে।
না না এই দিদি দাঁড়াও, যখন আমার বাড়ি যাবে তখন বলবো লাউ নিয়ে আসতে, তোমার বাড়ি লাউ নিয়ে যাবে
হ্যাঁ
আর এমনি আগে গিয়ে শুকোতে
তখন।
অনেকগুলো শুকোতে দেবো।
দেবে, না হলে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু কারণ জল দিয়ে ভিজালে তো পচে যেতে পারে।
পাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুকিয়ে চালের টিনের মধ্যে রাখতে হবে, তাহলে ভালো থাকে।
চালের ড্রামে রাখবো।
চালেটে, হ্যাঁ, কিন্তু ওটা জল আছে, আগে জলটা শুকিয়ে নিতে হবে, কারণ আঠা ছিল তো।
আচ্ছা এর মধ্যে কি আছে দেখি বলতো বাবা।
Thank you. দেখি কি আছে,
কি আছে দেখো,
দেখি। ওরে বাবা,
তুমি আর দাদা খাবে।
আচ্ছা তাহলে এটা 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 দিয়ে শর্টস হবে।
সখীকেও দিয়ে দিয়েছি।
এই দারুণ হয়েছে।
আর সখীর গিফট গুলো দেখানো হয়নি।
তুমি তো চুপি চুপি করে দিয়ে দিলা, আর কি করে দেখবো?
সুন্দর হয়েছে।
এই দারুণ হয়েছে গো কাপগুলো।
এই ভালো কথা, ওই তোমার ইসের কাছে নাইটি আছে কিন্তু ওর।
ওই তুমি দেবে আমার।
আমি দেবো, এই যে মাসুর কাছে রয়েছে তো।
আমার শাশুড়ি জুতো, আমার বড় জায়ের, আমার মেজো জায়ের, ছোট জায়ের, সব পাঁচ পা সবার, মানে একটা জুতো পাঁচজন ইউজ করতে পারবে টেনে।
ও ঘরে যাও।
সাইডে নাও, একটা সাইড এরকম গলায় ঝুলিয়ে নিতে হবে।
তো আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, টোটোর অপেক্ষা করছি। তো টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছে, আর তোমার দাদারা আগেই চলে গেছে। অবশেষে টোটো আসলো, টোটোয় বসলাম, টোটোয় চেপে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ ছিল, মানে রোদ ছিল কিন্তু হাওয়াও ছিল ওই দিকটায়। তো অবশেষে আমরা চলে এসেছি লজে। আর এই দিকে ভাই আর মিরাজবাবু দাঁড়িয়ে রয়েছে, ভাই খাচ্ছে আইসক্রিম, তোমার দাদাও দাঁড়িয়ে ছিল। আর সবাই আমরা ঢুকে গেলাম। এবার দেখো আরেকজন কি বলছে, দেখাচ্ছি কেন সেটাই বলছে। আর এই দিকে দেখো আমাদের গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় মানে খুব ভালো লাগছিল গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ। আর সেটটা খুব সুন্দর সাজিয়েছিল, বৃষ্টি যেখানে কেক কাটবে সেই সেটটা দারুণ করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে, দারুণ মানে খুব সুন্দর সাজিয়েছে। দেখো বৃষ্টি লেখার একটা ছবি আছে। আর এই দেখো গোপাল ভাঁড়ের সাথে আমি মিরাজবাবু সাক্ষাৎ করে দিলাম। কি সুন্দর লাগছে গোপাল ভাঁড়কে, আহ দেখো দেখো দেখো, আমার সাথেও গোপাল ভাঁড় অনেকক্ষণ কথা বলেছে। তো যাই হোক, গোপাল ভাঁড়ের বউকেও দেখো তোমরা, এইদিকে গোপাল ভাঁড়ের বউ আছে, এই যে গোপাল ভাঁড়ের বউ চলে এসছে, দেখো, দেখেছো কি ভালো লাগছে। বাচ্চারাও এতে আনন্দ পেয়েছে, খুব আনন্দ পেয়েছে গোপাল ভাঁড়কে দেখে, গোপাল ভাঁড়ের বউকে দেখে খুব আনন্দ পেয়েছে। মিরাজবাবু তো একটু পরপর ওদের সামনে যাচ্ছে হাত মেলানোর জন্য। তো যাক, এগুলো তো বাচ্চাদের মানে বার্থডে পার্টিটা হচ্ছে বাচ্চাদের। তো যাই হোক, তোমাদের বলা হলো না, আমি যেখানে এসেছি সেটা হচ্ছে আজকে বৃষ্টি লেখার বার্থডে, মানে মনের ক্যানভাস বৃষ্টি লেখার হ্যাপি বার্থডে। তো আমার মেয়ে দেখো যেখানেই যায় তো তো ছবি পোস্ট দিতেই থাকে। তো যাই হোক, ও একটু ছবি তুলে নিল। এদিকে আমি একটু এইদিক ওদিক করে দেখছিলাম কে কোথায় আছে। তো তো দেখো মেয়ে আমাকেও টেনেছিল, আমি আর যাইনি, তো ওর বাবাকেও টেনে নিয়ে গেছে। দেখো বাবা মেয়ে ছবি তুললো পরে। এই দিকটা এবার বৃষ্টি সোনার ফটোশ্যুট হচ্ছে, খুব সুন্দর লাগছিল বৃষ্টি সোনাকে। আর আমাদের মিরাজ বাবুও ফটোশ্যুট করতে চলে এসছে। আর আমি আর শ্রাবন্তীও এদিকে একটু ছবি তুলে নিলাম। আর ওইদিকে দেখো একজনের চুল খুলে গেছে, সেই খোপা ঠিক করছে।
তো একেও তোমরা চেনো, এ হচ্ছে আমাদের রুমা, মানে অন্ধা লাইফস্টাইল। ও সবার শেষে এসে পৌঁছেছে। তো যাই হোক, ওর বরের ডিউটি ছিল, মানে চলে যাবে বলে, ডিউটি না সরি, ও চলে যাবে বলে ও সে মানে আমাদের সাথে আর বেশিক্ষণ থাকতে পারেনি। তো খুব ভালো লাগলো যেইটুকু সময় ছিল, খুব ভালো লাগলো। তো এবার হচ্ছে আমাদের মানে কি বলবো সঙ্গী, দেখো সবাইকে একটা করে আমাদের সানগ্লাস দিল। ওইখানে তো অনেক কিছু দিয়েছে, তো সেগুলো তোমাদের ব্লগে দেখাবো পরে। মাসু আমাকে চশমা পরিয়ে দিল, দেখো চশমা পরে আমাকে কেমন লাগছে। এবার আমি মাসুকে চশমা পরাবো। দেখো মাসুকে দেখো কি সুইট লাগছে চশমা পরে, মনে হচ্ছে যেন একদম মানে কি বলবো নায়িকা। দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। ও সত্যিই সুন্দর দেখতে, মানে এত সুন্দর দেখতে, মানে চোখ সরানো যাচ্ছিল না। তো যাক, খুব ভালো লাগলো, তোমাদেরও খুব ভালো লেগেছে, ভালো লেগেছে যে তোমরা এস এম ফ্যামিলির মাসুকে দেখতে পেয়েছো। দেখো সবাই এখন ফটোশুট করছে। তো দেখো বৃষ্টি সোনার কেকটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বৃষ্টি সোনার কেকটা। দুটো কেক এনেছিল, দুটো কেকই সুন্দর। আর এইদিকে মৌসুমি তার মেয়েকে খাওয়াতে বসেছে, মানে আমাদের সোনাইকে খাওয়াতে বসেছে। সোনাই সোনাই খুব মানে কি বলবো এত সুন্দর ভালো লাগলো কথা বলে ওর সাথে, ভীষণই ভালো লেগেছে। তো আমরা খেতে বসেছিলাম আর আমরা তখন উঠে পড়লাম, কারণ তখনও বৃষ্টি সোনার কেক কাটা হয়নি। তো এইদিকে ভাই আর মিরাজবাবু বসে রয়েছেন। তো আমরা চলে গেলাম ওই মানে কেক কাটার পর্বে। তো বৃষ্টি একটা কেক কাটা হয়ে গেছে অলরেডি, আরেকটা কেক বাকি রয়েছে। তো সেই কেকটাই ও আমাদের সামনে কাটবে, কারণ ভুটু অনেকক্ষণ থেকে বলছিল যে তোমরা মানে আসো কেক কাটবো কেক কাটবো। তো যাই হোক, ভুটুর একটু কাজ পড়ে গেছিল, তাই আবার একটু চলে গেল। আর এইবার কেক কাটিং পর্ব চলছে। মানে বৃষ্টি, বৃষ্টির মা আমাদের ভুটু আর বৃষ্টির বাবা মানে আমাদের বিশ্বজিৎ, তিনজনা মিলেই কেক কাটলো। এবার বৃষ্টি সোনাকে খাইয়ে দিল। দেখো সবাই বৃষ্টি মাকে খাইয়ে দিচ্ছে, আবার বৃষ্টি মাও তার বাবা মাকে খাইয়ে দেবে। ওই দেখো বৃষ্টি মাও তার বাবা মাকে খাইয়ে দিল। তো খুব ভালো লাগছিল, এটা তো বাচ্চাদেরই আনন্দ না। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো আমিও এদেরকে খাওয়ালাম। দেখো কার মুখে দেব ঠিক বুঝতে পারছিলাম যে কার মুখে যাবে। তো যাই হোক, দুজনাকে একটু করে কেক খাইয়ে দিলাম। তো অবশেষে আমরা খেতে বসে পড়লাম। তো মেনু কার্ডে অনেক কিছুই ছিল। তো আমাদের প্লেটে দেখো ভাত পড়ে গেছে। তো সবাই মিলেই একসাথে খেতে বসলাম, সঙ্গীও বসলো আমাদের সাথে।
তো খেতে বসে আমাদের খাওয়া কম হয়েছে, গল্প বেশি হয়েছে। সবাই মিলে খুব খুব মজা করে আনন্দ করে কাটালাম আজকের দিনটা। তো এইদিকে আবার মিরাজবাবু আর মিরাজবাবুর বাবা বসেছে। মিরাজ তো কিছুই খেলো না, একটুখানি খেয়ে উঠে পড়লো। আর আমি আর মাসু, এইদিকে মৌসুমি, আবার তোমার আমাদের সঙ্গী, আর হয়েছে আমাদের মিনাজবাবু, তিন এই দিকটায় বসে। তো মাংসটা খুব নরম হয়েছিল আর খেতেও টেস্ট হয়েছিল। তো এইদিকে লস্যি স্টল বসেছিল, তো আমরা খাওয়া দাওয়ার পরে সবাই লস্যি স্টলে চলে গেলাম। আর এইদিকে আবার পানের স্টলও দিয়েছিল। তো পান খাইনি, কিন্তু স্টলটা যেখানটায় দিয়েছিল খুব সুন্দর করে সাজিয়েছে বলে আমরা আমি আর মৌসুমি আবার একটু দেখতেও গেলাম। তো সবশেষে চলে আসলাম আইসক্রিমের স্টলে। তো এটা তো সবারই প্রিয়, যাক। তো সবাই মিলে ওখানে আমরা আবার আইসক্রিম খেলাম, লস্যি খেলাম, তারপরে আবার আইসক্রিমও খেলাম। এইদিকে মাসু আর মৌসুমিও আইসক্রিম খেলো। দেখো সবাই মিলে ওখানে গল্পও করছে, আবার আইসক্রিমও খাচ্ছে। তো এতদিন পর সবার সাথে দেখা হয়ে এত ভালো লাগলো। তো এবার সবাই যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি, এবার বাড়িতে আসবো। তা আবার দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য, এদিকে মিরাজ বাবুও দাঁড়িয়ে রয়েছে আসার জন্য। অবশেষে মৌসুমীদের গাড়ি করে আমরা ভুটুর বাড়িতে আসলাম। আর এই যে এখন আমরা বাড়ি চলে আসছি। সবাইকে টাটা জানিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আর বৃষ্টি সোনাকে সবাই উইশ করে দিও।